বাবালে,
খিচুড়ি আনিনি, ফর্স কেন আনিনি?
কেন খিচুড়ি আনুনি কেন? আবার এখানে হবে শিম চচ্চড়ি, আর হবে পার্শে মাছের ঝাল। খাওয়াই তুই কি করে খাবি? চল না, সর্বনাশ করে দে পুকুর গাছটা। করতে হবে। গায়ে দেখো পুরো আটা ভর্তি হয়ে গেছে, ওই জন্য স্নানটা করিনি। এটা চেলে নিয়ে তারপরে স্নান করব। ওই দেখো যাবে, এই দেখো রাগ করেছে কেমন, আমরা গাড়িতে উঠবে তাই।
গাড়িতে উঠবে, গাড়িতে উঠে কি
মানে বাবার কোনো জিনিসে ও হাতই দেয় না, ওই জন্য আমি ওর জন্য রেখেছি, ও আমার জন্য রেখেছে। বাবু ছুটি শেষ, এই ঘরটায় যে আমরা থাকতাম এই ঘরের এখন সাফ সাফাই চলছে। এখানে ইবা আর মামিমা দুজনে মিলে, মামিমা ঘর ঝাড় দিচ্ছে, ইবা খাট টাটগুলো গুছিয়ে দিল। আর বালিশ কাঁথা কোথায় গেছে তোমাদের দেখাচ্ছি। তো এখন আমাদের এইগুলো সব করে রেখে যেতে হবে, কারণ না হলে আমাদের বৌদি যদি আবার পরের বারে আমাদেরকে না ঢুকতে দেয়। আর এইদিকে এদের দুজনের দায়িত্ব দিয়েছি বালিশগুলো দিয়ে আসার। ব্ল্যাঙ্কেট আমি কয়েকটা দিয়ে এসেছি, ওরা কয়েকটা দিয়ে এসছে ছাদে। সব বালিশের কভার টভার খুলে দিয়ে ওরা যাচ্ছে ছাদে রোদ্দুরে দিতে। আর কভার টভারগুলো সব আমার মেজো আপা কাচতে নিয়ে চলে গেছে। এই দেখো কাচুকুচি করতে ভিজিয়ে হালকা হালকা দিলেই হয়ে যাবে সুরপা।
আমিষার জামাটা একটু তুলে দিয়ে তাই একটু দিয়ে জামাটা
আর একটা জিনিস দেবো বাবাইয়ের চাদরটা, কেন বলতো এখানেই থাকে, নালে ও আবার আমার বাড়ি বয়ে নিয়ে যেতে হবে।
দে
দেবো, 2-3 দিন পড়েছিল।
দে।
বালতির জামা কাপড়গুলো কি করবো, দাঁড়া গামলাই দেয়, গামলা রয়েছে এখানে, গামলাই দিয়ে রাখ। হ্যাঁ এগুলো দিয়ে রাখ, পরে আশীর্বাদ যাবে ওখানে। এদিকে চলে এসছে, ওটাও রেখে না, দুটো আমার বাড়ি গিয়ে দেবো। এখানে খিচুড়ি নিয়ে চলে এসছে আমার খিল কদম, আবার ডিম দিয়েছে,
আবার ডিম দিয়েছে,
দেখ ডিমটা কি বড় দেখ।
অঙ্গনবাড়ির খিচুড়ি।
ওকে খাওয়া দিয়েছো
হিচু হয়ে গেছে, এ বাবা লে।
খিচুড়ি আনিনি, ফর্স কেন আনিনি?
কেন খিচুড়ি আনুনি কেন?
কেন আনবো কেন? বেকার খাবার লোক নেই, কিচ্ছু নেই, কষ্ট করে লাইনে দাঁড়িয়ে
কেন? দাঁড়িয়ে আছে।
এই ছায়ার জানলায় একটা তালা।
আর আমার জামা কাপড় যেখানে যা আছে মোটামুটি কাঁচাগুলো এক সাইড হচ্ছে, ঘাটাগুলো এক সাইড হচ্ছে, যেগুলো বাড়ি গিয়ে পরিষ্কার হবে। আচ্ছা, এখানে তোমাদের সকাল সকাল একটু রান্না বান্না দেখিয়ে দিই। একেবারে রান্না একেবারে হচ্ছে আবাজি, একেবারে রান্না হচ্ছে আজকে। আর ওই চুলোই করবি না?
না, এটাই হচ্ছে।
আমার বড় আপা সকালের টিফিন বলছে যে আবার আলাদা করে টিফিন করবো, তোকে একেবারেই ভাত বসিয়ে দিই।
ভাত বসিয়ে দিয়েছি
এরা তো ভেতো বাঙালি, খেয়েই নেবে
আজকে। এখানে শুধু রান্নাই হচ্ছে, এখানে রান্না হবে আজকে।
আজকে। হ্যাঁ, আর এত সকালবেলা এখানে হচ্ছে পামকিন চচ্চড়ি,
আজকে ওই ঘ্যাটা পামকিন রেঁধেছে, ওই মন পানা।
আবার এখানে হবে শিম চচ্চড়ি, আর হবে পার্শে মাছের ঝাল। যা ইচ্ছা কর। তা বাচ্চারা কি খাবে? কাঁচা কাঁচা ঝোল খাবি তোরা?
বাচ্চা খেয়ে আছে, শুধু তোমার মেয়ে।
কাবিয়া, তুই কাবিয়াকে বাদ দিয়ে দিলি? ছোট আন্টি ছাদে যাচ্ছি, যাবি? আয় ফুল দেখে আসি, আয় চল ছাদে যাচ্ছি। ছাদে এই যে বালিশগুলো এখানে রোদে দেওয়া হয়েছে, ব্ল্যাঙ্কেটগুলো সব এখানে রোদে দেওয়া হয়েছে, এখানে লাগবে পায়ে মা। এই দেখ পাপা, ফুল গাছগুলো দেখ পাপা, দেখেছিস? দেখবি? এই যে নিচে এখন আমার বড় আপা রান্না করছে শিম চচ্চড়ি, পার্শে মাছ, আর একেবারে দুপুরের রান্নাটা করে নিচ্ছে। আলু আর মায়ের দেওয়া বড়ি, মা হাতে করে বড়ি দিয়েছে, আলু বড়ির তরকারি আর বেগুন ভাজা। বাপের বাড়িতেই সকালবেলা ভাতটা খেতে পারি আমরা, বাড়ি সত্যি খেতে ইচ্ছা করে না থাকলেও, যদিও বা বাড়ি স্কুল যাওয়ার সময় খেয়েই যাই। দাঁড়া,
বাথরুমে গেছে, আম্মা খেয়ে নেন।
আম্মু এই জায়গাটাই দেবে আম্মু। আম্মু
পানি ওর মধ্যে পানি মিশিয়েছে, শুকনো ফেলতে ফেলতে আর ওতে পানি ঢেলেছে।
আম্মু
তো এই হলো আমাদের তেজপাতা গাছ, তেজপাতা। তো তেজপাতা গাছ থেকে এখন তেজপাতা নেওয়া হচ্ছে। কি
শোন শোন শোন, এদিকে সরিয়ে তেজপাতার একদম লাস্টের পাতায় দেখি স্যার এইরকম বড় বড়, ঠিক এইরকম হাতের হাতের মতো চড় তেজপাতা।
কি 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 হয়েছে?
তেজপাতা ওই দেখ, এদিক সরিয়ে ওই দেখ, ওই ডালটা কেন বলদিন মাথার উপরে অত বড়
হ্যাঁ তো কি বড় তাই ভাঙো তো, ওরা তো ভাঙো না।
কি দিয়ে ভাঙবো দাও একটা
ওই দেখ
আমার লাঠি নেই মা লগা মতো।
নেই।
হ্যাঁ তুই চল। আরে এখনো রান্না করে যাচ্ছে, কোন সকালে এসছে।
কোন সকালে
এখন হচ্ছে চিকেন।
কি করছে এ মেয়েটা, ওই দেখো ক্যাচড়া করছে কিরকম, মার পড়ে যাবে কিন্তু। পানি রাখ, রাখ।
চল এদিকে আয়।
তুই যা, তুই যা। তো দুটো কারি পাতা নিয়ে যাবো, আমাদের ওখানে আছে, কিন্তু ওই লোকের কাছ থেকে ছিঁড়ে আনতে হয়। ওপর দিকে হাত পাবি, ডাল টেনে নিয়ে ভাঙতে হবে। গলাটা আবার কি হলো, ভেঙে ফেলিস না যেন ইভা।
ডাল টানবো কি করে?
এই মাইমো এরকম করছে কারণে আমার ভাইজিটার সাথে খেই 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 খেই
রেগে গিয়েছে।
খুব রেগে গেছে মাইমা। দেখেই হবে,
হ্যাঁ গো, না
আর লাগবে?
গাছ ঝুড়িয়ে ফেলো না তুমি।
আর গা ধুয়েই এই যে আপেল খাওয়া শুরু করে দিচ্ছে।
তোরা খাবি কারি পাতা?
যাও যাও যাও।
তোরা কিসে দিবি?
তুমি সেই আলু ভর্তাটা করেছো, আমার সেই ভালো লাগে, এটা আমি বানিয়ে খাবো।
তোর মা যদি না করে খাওয়ায় তুই কি করে খাবি? চল
খাওয়াবে না মানে?
চল দেখি।
কালো কুকুর।
সর্ষে ফোড়ন দিয়ে কারি পাতাটা দিয়ে কাঁচা লঙ্কা আর টমেটো পেঁয়াজ দিয়ে। আব্বু কি এগুলো? এই তোমার মেয়ে নেবে বলছে তোদের।
আমি জানি না।
চল ওইদিকে আরেকটা ডাল ধরি, চল। ওইদিকে ডালটা পরিষ্কার।
ওই ডাল ঝরতে হবে না, আমি দেখাচ্ছি, দেখো কোনটা কোনটা নেবে আমি বলে দিচ্ছি।
এই ডালটা, এই ডালটা, এই ডালটা, এই ডালটা পরিষ্কার। ওই শুধু ওই ওই যেগুলো পোকা লাগা পাতা ওগুলো নিবি না, ও তো ভালো নেই।
আমি বললাম না এদিকে আমি পারি না, আমি
ও সব সময় সব কিছু করে।
ভাল লাগবে। এই দাঁড়া,
তারা তেজপাতা ভাঙছে, আমি আমার বড় আপা নেবো, সুমি আপা নেবে না? সুমি আপা তো তেজপাতা লাগে না, ওদের এমনিই তেজ আছে।
আমার মা নেই,
এটা কচি পাতা।
এই এইটা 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 এত ফেলে, এইটা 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 ভেঙে নে, ও আবার হবে, কিচ্ছু হবে না, তুই ভেঙে নে না, সর্বনাশ করে দে পুকুর গাছটা।
এটা কচি পাতা,
ছাড়বে না।
তো পৌষ মাসে পিঠে হবে বলে এই যে এখন ঢেকিতে কোটা আটা চালের গুঁড়ো এখানে চালা হচ্ছে, মানে একদম পুরো গুঁড়ো করার পর এখানে রৌদ্রে দিয়ে দিয়ে শুকনো করা হয়েছে। এখন এই যে চেলে নিচ্ছি, চেলে বাড়ি নিয়ে যাব, বড় আপা নেবে, আমি নেব, আর মাদের কিছুটা থাকবে।
কি সুন্দর গন্ধ এই ফুলটা, এই ফুলটার কি সুন্দর গন্ধ।
তারপরে পিঠে হবে, পিঠে। দেখো আমি এখনো স্নান করিনি, সবার হয়ে গেছে। এই কম্বল টম্বল গুলো ছিল, ব্ল্যাঙ্কেট গুলো সব তুলে নিচে নিয়ে গেলাম। এবার ওগুলোকে গুছিয়ে যেখানে দেবো তুলে দিয়ে তারপর আমি স্নান করতে যাবো।
এটা
গায়ে দেখো পুরো আটা ভর্তি হয়ে গেছে, ওই জন্য স্নানটা করিনি। এটা চেলে নিয়ে তারপরে স্নান করব।
আমার সেই 2-3 বছরের এইটুকুনি আটা রয়েছে, যেটা আমি সেদিন পোস্তর বড়া করে বা আটা নষ্ট হয়
কিচ্ছু না,
আমি ওই জন্য পোস্তই দিই এখনো,
কিচ্ছু হয় না, পোকা লাগে না, নষ্ট হয় না।
এটা কি হচ্ছে বলতো, বাটি দিয়ে আটা মাপা ভাগ হচ্ছে, কেউ কম নেবে না। কতটা হয়েছে? 4 বাটি করে হয়ে কি করে হবে? তাহলে তো আমার তো বেশি হয়ে গেল।
ওই তো আর হয়ে যাবেন, আমি আমার দুটো দিচ্ছি, আমি দুটো নিচ্ছি, হয়ে যাবেন হাফ করে,
তাহলে 1.5 কিলো করে হবে তোদের যে মতো। আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। আমার ভাইজি এখন ভাত খাচ্ছে সব শেষে, কথাও বলছে না আমাদের সাথে। সুহানি এই দেখো পুরো একটা পরি ড্রেস পরে রেডি হয়ে গেছে। একটু হামু টামু দিয়ে দাও আপাকে। আমার মেজো আপা ব্যাগপত্র নিয়ে, তুই এই গাড়ি তো হয়ে গেলে দেখ না। হ্যাঁ হবে না?
আরে গাড়ি দেখো, গাড়ি এদিকে বের করে ঘুরিয়ে দিলে দেগঙ্গাই। হ্যাঁ এই রাস্তায় যেতে পারবে না তো।
তা ও
এতটা রাস্তা একটু
গাড়ির চাকায় হাওয়া আছে কি আগে দেখেন। দাঁড়া দেখছি।
ফোন করো, ফোন করো, ফোন করো। ওই তো ওই তো বলেছে, বলেছে। দুটো সিট আর দুটো সিট। ওই হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দাও, সিট পেয়ে যাবে, ছেড়ে দাও, ফোন করতে হবে না।
আমরা যা যেখানে ছিল মোটামুটি ভাগযোগ করে নিয়েছি। ওলে বাবারে দেখো হামু খাচ্ছে। কেন খুচরো নেই তোমার কাছে? সে তো যাব, কিন্তু মেন এখন কি সমস্যাটা কি? খুচরো হয়েছে? তা দাও সুমি আপার দাও। হ্যাঁ ঠিক করে তোল। আন্টি কিন্তু ওই ব্যাগটা নেবে, ওই ওপরে ওই ব্যাগটা দে। এই অনেক ব্যাগ হয়ে যাচ্ছে তো। হয়েছে? হ্যাঁ
নাম বিষয় আট হবে।
খারাপ। কালকে গেছিলাম না এটাতে, এর গাড়ি লেগে শরীফুলির
গেছিলেন, বললেন যাবেন না।
হ্যাঁ গেছিলাম, আজকেও যাওয়া কাজ শরীফুল রেখে বোম।
এ দাঁড়া, এই বড় আন্টিদের ব্যাগ ঢুকবে তো। আর যা,
হ্যাঁ চলে যাও।
ওরা তো গাড়ি টোটোওয়ালা তো আসছে, ওই বলে জোর আবু যাচ্ছে। টাটা।
নিয়ে এসো আয়নকে।
আয়ান উঠে পড়ে।
এটা এর ভেতর ঢুকে
আর কি ব্যাগ আছে সর না ভাবিয়া।
তুই খা, আমি অনেকটা খেয়েছি, গলায় হয়ে যাবে। তো এখন আমরা এই যে বাড়ি চলে যাচ্ছি, আমার মেজো আপা তো চলে গেল, আশিপা সবে খেলো। আসলে ভাত আজকে সকালতে দুবার হয়েছে, তাও ভাত একটু কম পড়েছিল, আমার আপা ভুল করে চাল কম দিয়ে ফেলেছিল। তো লাস্টে ভাতটা হলো, তারপর আশিপা খেলো। বাড়ির বউ বলেই লাস্টে খেলো, এমন নয়। ও আসলে ওর ছেলেকে ধরে রেখেছিল বলে কাবিয়া আর ও লাস্টে খেলো। আমরা যেহেতু চলে যাবো ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিলাম। চলো বাপের বাড়ির ব্লগ এখানে এন্ড হবে, মানে এই পর্যন্তই। আবার বাড়ি যাচ্ছি। তো
বেশি ফোন দেখবি না।
আব্বু
আমার ইচ্ছা।
ওই দেখো যাবে। বাই বাই না টাটা।
এখন বুঝে গেছে
হ্যাঁ দেখ কিভাবে যাচ্ছে। তুই সাজুগুজু করিস নি কেন আজকে?
এত সাজুগুজু করতে হবে না,
তোমার ছেলে গাড়ি।
তুই সামনে বসবি কেন?
আমি সামনে বসি।
আব্বু তুমি যাবে আমাদের সাথে? আব্বু ওই লকটা খুলে দাও। আব্বু তুমি যাবে আমাদের সাথে? হ্যাঁ পড়ে যাবে সুহানি, দাঁড়া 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 সুহানি, দাঁড়া সুহানি পড়ে যাবে।
এই নাও।
এই দেখো রাগ করেছে কেমন, আমরা গাড়িতে উঠবে তাই।
গাড়িতে উঠবে, গাড়িতে উঠে কিরকির দেখে দাঁত কিরকির করছে, দাঁত কিরকির।
চল এ বাজি তুই মাঝখানে বস।
মাঝখানে বসবো?
হ্যাঁ
এই যে দরজা দিয়ে দিচ্ছি।
নাকি তুই মাঝখানে বসবি?
না না, ওই ওইদিকে আয়।
এই মাঠটার দিকটা আলাদা।
আর তোমার গায়ে ঈদগাহ হচ্ছে এই তোমার গায়ে ঈদগাহ না।
হ্যাঁ ওই ঈদগাহটা ওই সামনে, ওই যে ঈদের নামাজ হয় এই ঈদগাহ।
আমাদের ওই ঈদগাহ নামাজ পড়া।
আজকে আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি।
এইটা এইটা
তো এই মাঠে আমাদের জমি আছে ওই দিকটায়
ও এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে
লিজে দেওয়া। তো এই দেখো সব এখন মটরশুঁটি তুলছে,
এই পিলিয়া তোলা
ভেড়া রয়েছে।
কড়াইশুঁটি।
এত দূরে নামাজ হয় ঈদের?
ময়দান
আগে ছোটবেলায় তো আমরা আসতাম।
ছোটবেলায় আগে এখানে শুধু ধানই হতো, এখন তো সবজি করছে।
আগে লোক চাষ করতো।
এই গাড়িতে জায়গা হবে না বলে আমার মেজো আপা টোটো করে বেড়াচাপা চলে গেল, ওখান থেকে অটোই যাবে। সুহানি তুমি কিছু বলতে চাও? মন খারাপ, বাড়ি যাব না, স্কুল যাব না, মামা বাড়ি থাকবো। বড় আন্টিদের বাড়ি যাবি?
চল
হ্যাঁ যাবে
হ্যাঁ
আমাদের বাড়ি লাভি নেবো কিন্তু।
বলছিল তো, এ বাবাদের বাড়ি নামবো।
তুই নেমে যা, বড় আন্টিদের বাড়ি যাবি?
আমার সাথে চল রুই।
হ্যাঁ।
সূর্যটা দেখ কি সুন্দর লাগছে। এই যে ওই যে বাস যাচ্ছে গ্রিন বোর্ড। আর ও যদি পিছনে থাকে চাপলা কিন্তু লাগবে।
কোন দিন যেন বাড়ি গেছিলাম, 1 জানুয়ারি। হ্যাঁ, 1 জানুয়ারিতে এইখানে যা ভিড় ছিল তা তোমার কি বলবো, মেলা হচ্ছে যেন মনে হচ্ছে এখানে।
মনে হচ্ছে এখানে যেন একটা ঠিক মেলা হবে।
যেরকম ওই পার্কটায় ভিড় সেরকম বাসে ভিড়।
ঈদের দিনও থাকে।
ও
আজকেও আমার কিছু মাখা হয়নি, বড় একটা দুল পরে নিয়েছি।
রোজই তাই করছে।
আরে না, আমি ভাবছি কানে কানে কি পরবো, একটা পরে নি এরকম নীল রঙের, তারপর মুখের সবকিছু তো ব্যাগে ঢুকিয়েই দিয়েছি, কি পরবো আর, চেপে চুপে সব ঢুকিয়ে দিয়েছি। আসলে কি বলতো, এই বাইরের কানের দুলগুলো পরলে, মানে কেনা কানের দুলগুলো পরলে না, সোনার দুল তো সবসময় পরে থাকি না, ওই জন্য খুব অসুবিধা হয়। সোনার দুল পরে থাকলে আবার মানিয়ে যায়। আমরা এই যে বসে আছি এখন, কৈখালিতে প্রায় ঢুকে গেছি। চুহানির এখন মনটা একটু একটু খারাপ, তাই না? আলিশা এই যে সামনে বসে আছে। আলিশা কেন সাজেনি বলতো এইবার? অন্য সময় তো খুব সাজে
আলিশা ভাবছে ও বাড়ি গিয়ে তো আবার সেই আমাকে খুলতেই হবে, বাসে গেলে সেজে আস।
না, অন্য সময় তো খুব সাজে। বাসে গেলে সাজতো না, বাসে লোকজন উঠতো দেখতো।
হ্যাঁ, ওই যে বাসে গেলে
আচ্ছা, ওই জন্য সাজেনি।
গাড়িতে এসছো তো।
দেখেছিস তোর আপাও তোর বিরোধী, দেখলি?
পারবি বার করতে? সিট কি মনে হয় উঁচু করতে হবে।
টাটা রুবি।
ও না, সিট আর একটু ঠেলতে হবে, বার করতে পারবে না, আটকে গেছে।
কাকা আসুক,
ওরম করে হবে না,
আরে ও সিট খানিকটা টেনে দিয়েছে না,
ওইটা বার করতেন।
সিটটা আর একটু টানতে হবে কাকা মনে হয়, হয়ে যাবে।
যাও, মন খারাপ করো না, আমরা আবার আসবো একসঙ্গে।
এই তো হয়ে গেছে। সরো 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 সরো, হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা, যা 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 যা, দাঁড়া দরজাটা একবার লাগিয়ে দি। হ্যাঁ যা, না জামা গুটিয়ে নাও। হ্যাঁ করছে, টাটা, চলো।
দেখতে পেয়েছো?
চলো। তাহলে আমি আলামাল মেয়ে, এ জুতোটা খুলে শুয়ে পড়লো এবার আমার কোলে। তো দিদিদেরকে নামিয়ে দিয়ে আমরা এই যে প্রায় পাটুলি চলে এলাম। যে বাবা এখান থেকে উঠছে আবার।
ঘুমাচ্ছে।
তাড়াতাড়ি বেরিয়ে এসছো। ব্যাগপত্র নিয়ে সোনারপুর নামলাম। গাড়িটা এই যে একটু বাবাই ঘুরিয়ে দিচ্ছে। এই জায়গাটা এত স্পেস কম না, ঘোরানো যায় না একদম।
সুহানি মামা, এখানে গাড়ি রাখারই জায়গা নেই মেন। তো এখন এই যে জল দিয়ে গেছে, ওটাই বাবাই ঢোকাচ্ছিল। এই ট্রলিটাতে পুরো কাঁচাকুচো জামা কাপড় আছে, যেটা পরে গোছালেও হবে, এখন দরকার নেই। আর এই ট্রলিটাতে কিছু কিছু জিনিস আছে যেগুলো হয়তো একবার দুবার ইউজ করা, বাকি ফাঁকাই আছে। বাকি সব কিছু গোছগাছ হয়ে গেছে। এই উইনচেটারটা জানো তো আমার বাবার, এই দেখো আমি নিয়ে এসেছি বাবাইয়ের জন্য। আমার বাবার ওই যে আমার বাবার ঘরে যে আলমারিটা আছে দেখো, যে আজকে সব ওতে ব্ল্যাঙ্কেট গোছানোর সময় এই উইনচেটারটা দেখলাম। বাবা শীতকালে পরতো, আর বাবাই এরকম পাতলা পাতলাই পরে, তো ওখানে পরে পরে নষ্ট হচ্ছিলো, আমি বললাম নিয়ে যাই, তো দেখতে পাবে। বাবাই আগেও বাবার একটা দুটো সোয়েটার টোয়েটার পরেছে, তো সেই তো মানুষটা নেই। আর আমার ভাই এগুলো একদমই পরে না, মানে বাবার কোনো জিনিসেও হাতই দেয় না, ওই জন্য বাবার জন্য একটা নিয়ে এসেছি, আর আমার মেয়ে জামাইবাবুর জন্য একটা পাঠিয়ে দিয়েছি। বাড়ি এসে আমার মন খারাপ না হলেও আমার মেয়ের একটু মন খারাপ, জানো তো। তো সারাক্ষণ পুরো টিভি দেখে গেল। আমি এইসব গোছগাছ করলাম, যা যা নিয়ে এসেছি আটা টাটা। আর আমার মা আজকে সকালেই যে দেখেছো বড়ি দিয়ে খাচ্ছিলাম আমরা, বড়ি আলুর তরকারি, ওই বড়িটা মা নিজে হাতেই দিয়েছে, মানে নিজেই দিয়েছে। তো সেই বড়িও কিছুটা দিয়েছে, আটা দিয়েছে, সবগুলো গোছগাছ করে রাখলাম। সাথে এই যে কারি পাতা এরকম করে রাখলাম, তেজপাতাগুলো এই যে একদম ডালগুলোকে এরকম একটা গার্ডার দিয়ে রাখলাম। এখন এগুলোকে রৌদ্রে দিয়ে শোকাবো, শুকিয়ে তবে এটাকে গুছিয়ে রাখবো বেছে বেছে ভালো ভালো পাতা। আর নাহলে না ধুয়ে রোদে সকালে গন্ধটা চলে যাবে। আমার বড় আপা বললো এমনিই শুকিয়ে রাখবি, তারপর শুকিয়ে গেলে ওটাকে গুছিয়ে রেখে দিবি, তাহলেই হবে। তো গাছের তেজপাতা ইউজ করব, আগেও এনেছি অনেকবার। এমনি না তেজপাতার যে খুব দাম বাপের বাড়ি থেকে নিয়ে আসতে হবে এরকম কিছু না, তবে কি হাতের কাছে যখন আছে একটু কষ্ট করলে অসুবিধা কোথায়। এখানে বাবাই নিজে চিকেন রান্না করেছিল, তো আমার জন্য রেখে দিয়েছে। দেখো দু পিস আমি এসে খাবো। কবে রান্না করেছিল? পরশু দিন না? তো এই দু পিস চিকেন বলছে তোমাকে টেস্ট করাবো বলে রেখে দিয়েছি। আর রাতে কালকে বিরিয়ানি হয়েছিল বাপের বাড়িতে, তো ওকে খাওয়াবো বলে এটা একদম প্রথমেই তুলে সাইড করে রেখে দিয়েছিলাম। তো আমি ওর জন্য রেখেছি, ও আমার জন্য রেখেছে। ভাবো খুব প্রেম নাকি? হ্যাঁ, আর এটাও কালকে রান্না এই মাংসটা, তো এটাকেও ওর জন্য তোলা ছিল, সেটাই এখন গরম করে দিচ্ছি। মেয়ের জন্য এখন একটু পামকিন ফ্রাই করলাম, বেশি দিয়ে ফেলেছি গল্প করতে করতে, দেখেছো? 555 দেবো। মেয়ের জন্য একটু পামকিন ফ্রাই করলাম আর রুটি করলাম। দিয়েছো ওকে? উলি বাবালি, পাপা খাইয়ে দিচ্ছে। তা বললে বাবা, নকশা বুই, তুমি নকশা বুই। নাক শিরশির করছে আর কাঁদছে। কি হবে মা, কাল যদি আমি স্কুলে যেতে না পারি মা, যদি শরীর খারাপ হয়ে যায় আমার কি হবে? এই লে কি হবে আমার মেয়েতাল। বিয়ে বাড়ি বাপের বাড়ি সব কাটিয়ে, মানে এবছর 24-এ গেছিলাম, 25-এ বাড়ি এসেছি, সব কিছু শেষ। এবার ব্যাক টু নর্মাল লাইফ। এবার টুকটাক যা লেগে থাকে স্যাটারডে সানডে মাঝে কোনো দিন, তো সেইগুলোই এখন দেখতে পাবে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. কালকে সকালে বাবার অফিস, মেয়ের স্কুল, নর্মাল। হট
কালকে রাত্রের বেলার আইটেম পনিরের তরকারি, ঝুরি আলু ভাজা, বাসন্তী পোলাও, কিশমিশ দিয়ে।
কিসের জন্য? যেহেতু ফ্রিজে একটু কিশমিশ দেখেছো, কিশমিশের প্যাকেট, হ্যাঁ পুরো পাপার মতো সেম টু সেম কিশমিশের প্যাকেট দেখে আমাকে এতগুলো আইটেম বলছে রে।